ওম শান্তি। নমস্কার, আমি অদ্রিজা, সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের মান্থলি প্রেডিকশন, মাসিক রাশিফল আলোচনা। আর আলোচনা যে রাশি এবং লগ্নটাকে নিয়ে আমি করব সেটি হচ্ছে কন্যা রাশি এবং কন্যা লগ্ন। এই ডিসেম্বর মাসের নটি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের উপর কী প্রভাব ফেলবে, কতটুকু পজিটিভ হবে, কোন কোন জায়গায় নেগেটিভ হবে এবং এই সমস্যাগুলি কি এই ডিসেম্বর মাসে কমপ্লিট হতে চলেছে নাকি সমস্যাগুলি আমাদের আরও একটু সমস্যার দিকে নিয়ে যাবে, কোন কোন বিষয়ে আপনি অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে আপনি সাবধানতা অবলম্বন করবেন এবং কোন কোন বিষয়ে ইনভেস্ট করলে নিজেকে আর একটু ডেভেলপ করতে পারবেন, একটু সমৃদ্ধিশালী করতে পারবেন, সেই প্রত্যেকটা বিষয় নিয়ে ডিটেলসে খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এবং যদি সমস্যা থাকে সেই সমস্যার সমাধানের রাস্তাও খোঁজার চেষ্টা করব আমরা এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন বন্ধুরা, আমরা সমাধানের রাস্তা খুঁজি। প্রথমে আমরা দেখে নেব এই মাসের গ্রহগত অবস্থান কন্যা রাশি এবং কন্যা লগ্ন সাপেক্ষে। ফার্স্ট হাউসে অবস্থান করে আছে কেতু, থার্ড হাউসে অবস্থান করে আছে রবি এবং বুধ, ফোর্থ হাউসে অবস্থান করে আছে শুক্র, সিক্স হাউসে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি, সেভেন্থ হাউসে অবস্থান করে আছে রাহু, নাইন্থ হাউসে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি এবং ইলেভেন্থ হাউসে অবস্থান করে আছে মঙ্গল। এই হলো গ্রহগত অবস্থান। এইবার আমরা দেখব গ্রহগত রাশি পরিবর্তন। দোসরা ডিসেম্বর শুক্র প্রবেশ করছে মকর রাশিতে এবং আঠাশে ডিসেম্বর শুক্র প্রবেশ করছে কুম্ভ রাশিতে। পনেরোই ডিসেম্বর রবি প্রবেশ করছে ধনু রাশিতে আর পনেরোই ডিসেম্বর বুধ মার্গী হচ্ছে, সাতই ডিসেম্বর মঙ্গল বকরি হচ্ছে। এই গেল ট্রানজিট আর মার্গী বকরি গ্রহের অবস্থান নিয়ে কথা বললাম। এবার আমরা ফার্স্টে আলোচনা করব শরীর স্বাস্থ্য বিষয়টি নিয়ে। কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে? তো বন্ধুরা, শরীর স্বাস্থ্য জায়গাটা আমি কিন্তু ভালো বলছি না। শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছু প্রবলেম হবে, বিশেষ করে আপনাদের হাত ওরিয়েন্টেড এবং মাথা ওরিয়েন্টেড বেশ কিছু প্রবলেম হবে। কেন প্রবলেম হবে? কোয়েশ্চেন রয়েছে, সেটা রয়েছে এই কারণে, কারণ আপনাদের লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে কেতু, রাহুর একদম সরাসরি দৃষ্টি এবং আপনাদের যে লগ্ন অধিপতি কিংবা রাশির অধিপতি কিংবা রাশির লর্ড, সে অবস্থান করে আছে কোথায়? থার্ড হাউসে। তো থার্ড হাউস আমাদের জন্য শুভ মানা হয় না এবং থার্ড হাউসটা যদি আবার মিত্রকক্ষ হয় কিংবা মিত্রগৃহ হয় সেক্ষেত্রে ঠিক আছে, কিন্তু ফার্স্ট হাউসের অধিপতি মানে লগ্ন কিংবা রাশির অধিপতি সে শত্রু গৃহে অবস্থান করছে মঙ্গলের ঘরে জলরাশিতে।
তো এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আরও একটা বিষয়, একেতে রয়েছে লগ্ন কিংবা রাশির উপরে দৃষ্টি রাহুর, এবং রাহুর পঞ্চম দৃষ্টিটা পড়েছে লগ্ন কিংবা রাশির ওপর, রাশির অধিপতির ওপর। এই সব কিছু মিলিয়ে আপনাদের অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা এবং হাতে চোট আঘাত লাগা, এই বিষয়টা কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের উপর প্রচুর প্রভাব বিস্তার করছে এবং এই সমস্যাগুলি হওয়ার প্রবাবিলিটি অনেকটাই বেশি। এইবার আমরা দেখছি যে মাথায় চোটাঘাত লাগা, মাথা যন্ত্রণা হওয়া, মাথা ওয়েটের কোনো সমস্যা, মাথায় কোনো রকম সার্জারি হওয়া, তারপরে হাতে কোনো রকম ফ্র্যাকচার হওয়া, হাত ওরিয়েন্টেড কোনো সমস্যায় পড়া, এই জায়গাগুলি কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। তো এই জায়গা থেকে আপনারা আস্তে আস্তে রিলিফ পাবেন। পনেরোই ডিসেম্বরের পর থেকে কিন্তু অনেকটাই পজিটিভ থাকছে। কেন পজিটিভ থাকছে? কেননা বুধ অন্তত মার্গী হচ্ছে বক্রগতি থেকে, এইটা একটু পজিটিভ। তবে ফুললি পজিটিভ আমি কিন্তু বলছি না যে আপনি অনেকটা সুস্থ হয়ে যাবেন কিংবা অনেকটা ভালো থাকবেন, এটা আমি বলছি না। কেননা দেখুন, লগ্নের কিংবা রাশির উপরে যে রাহুর একটা এফেক্ট এবং লগ্নতে কিংবা রাশিতে কেতুর অবস্থান, শারীরিক মানসিকভাবে ভীষণভাবে আপনারা কিন্তু ডিপ্রেস থাকছেন, শারীরিকভাবে না সুস্থ, মানসিকভাবেও না সুস্থ, এই জায়গাটা কিন্তু রয়েছে। তবে পনেরোই ডিসেম্বরের পর থেকে একটু হলেও আপনাদের মধ্যে পজিটিভিটি অনেকটা বৃদ্ধি পাবে, অনেকটা বৃদ্ধি পাবে, এটুকু বলা যায়। শরীর স্বাস্থ্যের যে ট্রিটমেন্টের একটা জায়গা, সেটা কিন্তু সঠিক মেডিকেয়ার পাবেন আপনারা, এইটুকু আমি বলতে পারি। এবার আমরা আসবো ওয়েলথ নিয়ে। দেখুন, আমাদের জীবনে কি বলুন তো, নাইনটি পার্সেন্ট সমস্যার সমাধান করা যায় অর্থের দ্বারা। তো অর্থের জায়গা যদি ঠিক থাকে না, আমাদের কিন্তু অনেকটা আমরা সমস্যার সমাধান করতে পারবো। তো ওয়েলথের জায়গাটা কিন্তু আপনাদের খুব খারাপ নেই। কেন খারাপ নেই? কেননা দ্বিতীয় হাউসের যে অধিপতি, আপনাদের দ্বিতীয় পতি অবস্থান করা আছে চতুর্থে। শুধু দ্বিতীয় পতি কেন? দ্বিতীয় পতি শুধু নয়, আপনাদের হচ্ছে দ্বিতীয় এবং নবম স্থানের অধিপতিই হচ্ছে কিন্তু শুক্র। সে অবস্থান করে আছে আপনাদের কোথায় না ফোর্থ হাউসে। এই ক্ষেত্রে কিন্তু পরিবারের সহযোগিতায় জমি জায়গায় কেনা, পারিবারিক ব্যবসাগুলি ভালো থাকা, বাক্যের দ্বারা যারা কাজ করেন, যারা অ্যাডভাইজার, কাউন্সেলিং, কনসালটেন্সি, খাদ্য সংক্রান্ত ব্যবসা যারা করেন, হোটেল রেস্টুরেন্ট হতে পারে, এবং যারা বিভিন্ন রকমের ব্যবসা করে থাকেন, শৌখিন দ্রব্যের ব্যবসা, কিংবা অনেকে আছেন যারা বিউটি পার্লার, বিউটিশিয়ান এবং পারিবারিক খাদ্য সামগ্রী, এবং যারা আইন সংক্রান্ত ব্যবসা, সিঙ্গার রয়েছেন অনেকেই, অভিনেতা অভিনেত্রী, এই ধরনের প্রফেশনের সঙ্গে যারা যুক্ত, তারা কিন্তু অনেকটা পজিটিভিটি কিন্তু এই মাসে আপনারা কিন্তু প্রথম থেকেই পাচ্ছেন। কেননা দোসরা ডিসেম্বর পর্যন্ত একটু প্রবলেম, তবে দোসরা ডিসেম্বর পর থেকে কিন্তু জীবনে মানে প্রবলেম ঠিক নয়, অনেকটাই বেটার। তবে আবার যখন দ্বিতীয় পতি এবং নবম পতি আপনাদের পঞ্চম হাউজে অবস্থান করবে, সেটা আরও একটু কিন্তু পজিটিভিটি বাড়িয়ে দেবে।
মানে কমছে না। আপনাদের একদম মাসের প্রথম থেকে আপনারা এই আর্থিক জায়গাটা নিয়ে কিন্তু সমস্যার থেকে ফুললি রিলিফ পাওয়ার একটা সমাধানের একটা জায়গা কিন্তু আপনারা খুঁজে পাবেন এই এই মাসে, মানে একদম প্রথম থেকেই, মানে পজিটিভ ভাইবস নিয়েই কিন্তু শুরু হয়েছে। অনেকটা এখান থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন যে আর্থিক অনটনের জায়গা ছিল, পারিবারিক যে সমস্যাগুলি ছিল। এইবার যারা জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে অনেকটা হ্যাম্পার ছিলেন, অনেকটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, যে ডিস্টার্ব ছিলেন যে একটা জমি কিনবো, একটা গাড়ি কিনবো, বাড়ি কিনবো, হয়তো আপনারা একটা বাড়ি করতে গিয়ে হাফ দেয়াল গেঁথেছেন, ছাদটা কমপ্লিট করতে পারেনি, ডেকোরেশন কমপ্লিট হয়নি, সেই জায়গাগুলি কিন্তু কমপ্লিট হওয়ার একটা জায়গা রয়েছে। এবং পরিবারের মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে। পরিবারের মধ্যে আপনার যেটা দেখা যায় যে কথার দাম দম দুটোই বৃদ্ধি পাবে, সম্পর্কের উন্নতি, আত্মীয় পরিজন যেগুলো ডিস্টারবেন্স তৈরি হয়েছিল, অনেকটা ডিস্টারবেন্স তৈরি হয়েছিল, ডিস্টেন্স তৈরি হয়েছিল, সে জায়গাটা অনেকটা ক্লোজ হবে, অনেকটা কাছে আসার একটা জায়গা, একটা সুন্দরভাবে একটা কমিউনিকেটের জায়গা কিন্তু চলে আসবে। মানে আত্মিক সম্পর্কটা, পারিবারিক সম্পর্ক, খাদ্য সংক্রান্ত ব্যবসা, অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি, প্রত্যেকটা জায়গা পজিটিভিটি রয়েছে যথেষ্ট আকারে। এইবার আমরা আলোচনা করব থার্ড হাউস নিয়ে, যোগাযোগের জায়গাটা আমাদের কেমন থাকছে। বন্ধুরা, কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের তৃতীয় এবং অষ্টম হাউসের অধিপতি হচ্ছে মঙ্গল, সে অবস্থান করে আছে ইলেভেন্থ হাউসে। তো যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো, সাহস, উদ্যম, ধৈর্যের জায়গাটা কম থাকবে, সাহসের জায়গাটা থাকবে। তৃতীয় পতি আপনাদের অবস্থান করে আছে আপনাদের দেখুন আপনাদের ইলেভেন্থ হাউসে কিন্তু অবস্থান করছে, সেখানে নিচস্থ, সেখানে বক্রি, সেখানে রাহু দ্বারা দৃষ্ট, এতগুলো কম্বিনেশান। আবার আপনাদের লগ্ন কিংবা রাশির অধিপতি থার্ড হাউসে এবং সেখানে রাহুর দৃষ্টি। হাত ওরিয়েন্টেড আপনারা বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন। আমি বারবার একটাই কথা বলছি, হাত ওরিয়েন্টেড কিছু সমস্যা, হাতের চোটাঘাত লাগা, প্রতিবেশীদের সঙ্গে একটু ডিস্টেন্স বজায় রাখুন। কি খাচ্ছেন, কি করছেন, কোথায় যাচ্ছেন, হুম বলতে যাবেন না, সমস্যায় আপনি পড়বেন। প্রতিবেশীদের সঙ্গে ডিস্টেন্স বজায় রাখুন, সম্পর্ক ভালো রাখুন। প্রতিবেশী ছাড়া আমরা চলতে পারি না, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন, কিন্তু ডিস্টেন্স বজায় রেখে সম্পর্ক মধুর হবে। ইদানিং যেটা দেখা যাচ্ছে, যারা কন্যার জাতক জাতিকারা রয়েছেন, দেখবেন প্রতিবেশীদের সঙ্গে আপনি চাইছেন না ঝামেলায় জড়াতে, কোনো একটা জমি জায়গা হতে পারে, কোনো একটা বিষয় ইস্যু থাক বা না থাক, ইস্যু তৈরি করছে, সেখান থেকে কিন্তু প্রতিবেশীদের সঙ্গে আপনাদের বেশ কিছু ডিস্টারবেন্স তৈরি হয়েছে, বেশ কিছু আইনি জটিলতা এসেছে সেই সম্পর্ক থেকে, সেই জায়গা থেকে। এবং ভাই বোন যে ব্যাপারটা রয়েছে আপনাদের, ভাই বোনের বিষয়টা, সেটা নিয়ে যদি আমরা একটু আলোচনা করি, ভাই বোনদের সঙ্গে সম্পর্কের জায়গাটা কিন্তু এখন তিক্ততার, খুব যদি ভুল না হই খুবই তিক্ততার রয়েছে। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক মুখ দেখা দেখি বন্ধ অনেকের ক্ষেত্রে। ভাই বোনদের সঙ্গে দীর্ঘদিনের একটা সম্পর্ক, ভালো সম্পর্ক, ভাই বোনদের সকলেই ভালোবাসে, কিন্তু এমন এমন সিচুয়েশান আপনার সামনে দাঁড়িয়ে গেছে যেখানে ভাই বোনদের সঙ্গে সম্পর্ক অনেকটাই তলানিতে এসে ঠেকেছে। তাদের সঙ্গে কোনো রকম সম্পর্ক নেই, হয়তো মুখ দেখা দেখিও বন্ধ হয়েছে অনেকের ক্ষেত্রে, ডিস্টারবেন্স তৈরি হয়েছে এই জায়গাটা। তো ভাই বোন সংক্রান্ত বিষয়টা আমরা একটু বুঝে চলবো, তাদেরকে না আমরা ঘাটাতে যাব, না তাদের আমরা একটু সমঝে চলবো। প্রতিবেশীদের সঙ্গেও একই রকম বিহেভ থাকবে, মানে মিষ্টতা, মাধুর্যতা, একটু স্মাইল, কথা কম বলুন, যতটুকু প্রয়োজন অতটুকুই। এই দুই জায়গাটায় আপনাদের দেখতে হবে। এই জায়গায় কিন্তু আমি বলছি যে সাবধানতা অবলম্বন করুন। তবে ইনভেস্ট কোন কোন জায়গায় করতে বলছি, পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, গাড়ি বাড়ি, এই বিষয়গুলোতে, বাড়ি ডেকোরেশন, প্রোমোটারির কাজ যারা করে থাকেন তাদের ক্ষেত্রে আমি বলবো ইনভেস্ট অনেকটা করুন, অনেকটা করুন। নবমপতি আপনাদের হচ্ছে শুক্র, সে অবস্থান করবে, পঞ্চমে অবস্থান করবে, তার আগে থাকছে চতুর্থ, এবং আপনাদের চতুর্থ হাউসের লর্ড সে নবমে অবস্থান করছে। তো গাড়ি বাড়ি বা যে সংক্রান্ত যে ব্যবসাগুলি রয়েছে সে ব্যবসাগুলি অনেকটা সুন্দরভাবে স্মুথভাবে হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবার বন্ধুত্বের সম্পর্কের মধ্যে পজিটিভিটি, বন্ধুত্বের সম্পর্কের মধ্যে অনেকটা পজিটিভিটি আসবে, বন্ধুত্বের সম্পর্কের মধ্যে মধুরতা বৃদ্ধি পাবে, বন্ধুত্বকে সহযোগিতা পেয়ে কর্মের জায়গাটা অনেকটা ডেভেলপ করতে পারবেন, এটা পারবেন। এবং মায়ের সূত্র থেকে প্রাপ্তি আছে। হয়তো দেখা গেল যে আপনার মাতৃ মাতৃসূত্র থেকে একটা প্রপার্টি আপনার মাই পায়, কিন্তু তার অংশীদার আপনি রয়েছেন, সেটা বুঝে পাচ্ছিলেন না, সেটা কিন্তু বুঝে পাওয়ার একটা জায়গা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর একটা জায়গা কি দেখছি আমরা, যে মা ধরেন একটা ব্যবসা করতেন, বিজনেস করতেন, যে কোনো একটা বিজনেস হয়তো করতেন আপনার মা, সেই বিজনেসটার দায়িত্ব আপনি পেতে পারেন, মায়ের থেকে কিছু আর্থিক সহযোগিতা পেতে পারেন, কিংবা মাতৃসূত্র থেকে। এই জায়গাগুলি কিন্তু যথেষ্ট ভালো। তো মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি, বন্ধুত্বের সম্পর্কের মধ্যে সম্পর্কের উন্নতি, মাতৃসূত্র থেকে প্রাপ্তি, বন্ধুত্বের সূত্র থেকে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যানবাহন ওরিয়েন্টেড বিজনেস কিন্তু হতে পারে অনেক সুন্দর, এই জায়গাটা কিন্তু আমরা দেখছি। এবার আমরা আলোচনা করব প্রেম জায়গাটা নিয়ে। কন্যার ক্ষেত্রে যদি দেখা যায় যে প্রেম সম্পর্কটা আমাদের কেমন থাকছে, এই ক্ষেত্রে আমি বলবো প্রেমের মধ্যে কিন্তু সম্পর্কের জায়গাটা অনেকটা নেগেটিভ রয়েছে। প্রেম সম্পর্কটা কিন্তু আমাদের পজিটিভ থাকছে না। কেন থাকছে না? পঞ্চম পতি সিক্স হাউসে অবস্থান করে আছে, সম্পর্কের মধ্যে ডিস্টারবেন্স তৈরি হয়েছে। একটা ভালো সম্পর্ক, দীর্ঘদিনের সম্পর্ক, যে সম্পর্কটা আপনি চেয়েছেন বাঁচিয়ে রাখতে, কিন্তু এমন সিচুয়েশান হয়ে গেছে সে সম্পর্কটা আর টিকে নেই।
সম্পর্কটা অনেকটা এতটাই খারাপ জায়গায় গেছে, মুখ দেখা দেখি বন্ধ, কিন্তু দীর্ঘদিনের রিলেশনশিপ আপনাদের, যেখানে অনেক প্রতিশ্রুতি ছিল, অনেকটা এগোনোর কথা ছিল, পরিণয়ে পরিণত হওয়ার কথা ছিল, কিন্তু সেই সম্পর্কটা ভেঙে গেছে। এই জায়গাগুলি কিন্তু আপনাদের হয়েছে। তো সম্পর্কটা আস্তে আস্তে রিকভারি করবে। সন্তান প্ল্যানিংয়ের জায়গাটা এই মুহূর্তে না রাখাই ভালো, একটু বুঝে শুনে চলুন। এইবার আমরা আলোচনা করব সিক্স হাউস নিয়ে। আপনাদের লোনের বিষয়টা কি হতে পারে, গভর্নমেন্ট সেক্টরে চাকরি আদৌ হবে কি না, কিংবা কোম্পানি, এই ক্ষেত্রটা কিন্তু যথেষ্ট একটা স্ট্রং জায়গা রয়েছে। শনি এখানে মূল ত্রিকোণে অবস্থান করছে। তো যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে চান, যারা আইন সংক্রান্ত সম্পর্কের মধ্যে জড়িয়ে গেছেন, বিবাদে জড়িয়ে গেছেন, কেমন যেহেতু আপনার পার্টনারের জায়গাটা কিংবা দাম্পত্য জীবনটা কিন্তু অনেকটা টালমাটালভাবে চলছে, স্ত্রীর সঙ্গে সম্পর্কের জায়গাটা অনেকটা ডিস্টেন্স তৈরি হয়েছে, মনোমালিন্য, বিবাদ, ঝগড়া, অশান্তি, সেখান থেকে আইনি জটিলতা হয়েছে, মিথ্যে বদনাম পেয়েছেন এবং পার্টনারের সঙ্গে দীর্ঘদিনের একটা বিজনেস, সেই ব্যবসা থেকে এতটাই লস হয়েছে, ঠকিয়েছে আপনাকে, পার্টনারশিপের ব্যবসাটা ভেঙে গেছে, সেখান থেকে আপনি শেয়ার মার্কেট, সেখান থেকে আপনি সরি সেখান থেকে আপনি অনেকটা লোন করে ফেলেছেন, দেনা করে ফেলেছেন, সেই জায়গা থেকে অনেকটা রিকভারির সম্ভাবনা কিন্তু রয়েছে। ষষ্ঠপতি ষষ্ঠ হাউসে থাকার জন্য যারা লোনের জন্য অ্যাপ্লাই করবেন, লোন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা। এবং বন্ধুরা, যারা আইন সংক্রান্ত ব্যবসা করেন তারাও কিন্তু অনেকটা ভালোভাবে কাজ করতে পারবেন। মামলা মোকদ্দমে যারা ফেসে রয়েছেন সেখান থেকে অনেকটা রিলিফের সম্ভাবনা রয়েছে কিন্তু বন্ধুরা, এটা কিন্তু নিশ্চিন্তে থাকতে পারেন, এটা প্রচুর পজিটিভিটি রয়েছে, পজিটিভিটি রয়েছে। যে জায়গাটা দীর্ঘদিন ধরে একটা সমস্যার মধ্যে খুঁচিয়ে খুঁচিয়ে একটা জায়গা, মানে কি বলবো, মিথ্যে জায়গাটা চলে এসেছে, মিথ্যে বদনাম, যেটা আপনি চাননি কিংবা আপনার ক্ষেত্রে এটা কখনোই প্রযোজ্য নয়, কিন্তু তবুও আপনার কিন্তু সম্মানহানি হয়েছে, সেটা দাম্পত্য জীবন নিয়ে হোক, পার্টনারশিপ নিয়ে হোক। তো সেখান থেকে কিছু লিগ্যাল প্রবলেম এসেছে, অনেক ফেস ভ্যালু নষ্ট হয়েছে, সেটা কিন্তু অনেকটা পজিটিভিটি যাওয়ার দিকে সম্ভাবনা এবং সেই সমাধানের রাস্তা খোঁজার একটা জায়গা কিন্তু পাচ্ছেন। এইবার আমরা আসব দাম্পত্য জীবন নিয়ে এবং পার্টনারশিপ নিয়ে। এই মুহূর্তে আমি বলবো, যেহেতু সপ্তম হাউস থেকে আমাদের কিন্তু ইনভেস্ট যদি করি, দ্বিতীয় হাউস থেকে প্রাপ্তি, তো দ্বিতীয় জায়গাটা যতই ঠিক থাকুক না, সপ্তমে আমরা পার্টনারশিপ, পার্টনারশিপের যে জায়গাটা সেখানে কিন্তু রাহু অবস্থান করে আছে। তো যাকে আপনি পার্টনার চুজ করবেন সে ব্যক্তিটা কিন্তু সুস্থ স্বাভাবিক হবে না, সে কিন্তু অন্য ধরনের মানসিকতা, দু নম্বরই, যে আপনার কথার সঙ্গে তার কথার কোনো মিল থাকবে না, কথার খেলাফ হবে। তো এই মুহূর্তে আপনারা কিন্তু কোনো পার্টনারশিপের ব্যবসাতে ইনভেস্ট করবেন না, যতটুকু করেছেন সেটা লস হবে না। বন্ধুরা, আপনাদের পার্টনারশিপের ব্যবসায় লস হবে না কেন, যারা আগে ইনভেস্ট করেছেন তার একটা পয়েন্ট অবশ্যই আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সপ্তমপতি যে লর্ড, সপ্তম হাউসের যে লর্ড তিনি রয়েছেন নাইন্থ হাউসে। তো সপ্তম নবমে একটা কানেকশন, আপনাদের লস হবে না, তবে নতুন করে ইনভেস্ট করলে কিন্তু লস হওয়ার সম্ভাবনা অনেকটাই বাড়বে। তো এই মুহূর্তে কোনো রকম ইনভেস্ট নয়, যা করেছেন চুপচাপ থাকুন, এখন ওটুকু নিয়েই নাড়াবসা করতে থাকুন। তো লস হবে না এটুকু বলতে পারি যারা আগে আগে ইনভেস্ট করেছেন। তো এইবার আমরা আলোচনা করব আমাদের ভাগ্যস্থান নিয়ে, ভাগ্যস্থান কেমন হবে। তো ভাগ্যস্থান কিন্তু আমাদের যথেষ্ট ভালো রয়েছে। আর একটা আলোচনা আমি করে নিই। দেখুন, আপনারা কিন্তু একটু সাবধানে চলাফেরা করবেন, কেননা মাসের পনেরোটা দিন কিন্তু রবির কিন্তু রাহুর সঙ্গে একটা কানেকশন, মিথ্যে বদনাম হওয়া, এটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। পনেরো ডিসেম্বর পর থেকে আবার কিন্তু অনেকটা পজিটিভিটি বৃদ্ধি পাবে, আপনাদের চতুর্থ হাউসে যাবে। তো যারা বিদেশে গেছেন, বিদেশে গ্রিন কার্ড পাননি, তারা কিন্তু বিদেশে গ্রিন কার্ড পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে যারা কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকারা রয়েছেন। এই একটা বিষয়। আর একটা বিষয় হলো কি বলুন তো, যে কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের যখনই রবি টেন মানে ফোর্থ হাউসে যাবে, তার দৃষ্টি কিন্তু থাকবে টেন্থ হাউসে। তো যারা চাকরি, বিদেশে চাকরির চেষ্টা করছেন, বিদেশে কাজের সন্ধান করছেন, তাদের কাজের জায়গাটা অনেক টাকা পোক্ত হওয়ার একটা জায়গা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবার আসা যাক আমাদের এইট হাউস নিয়ে আমরা একটু আলোচনা করব। এইখানে এইট হাউসে যে লর্ড, সে কিন্তু অবস্থান করে আছে আপনাদের ইলেভেন্থ হাউসে। তো এখানে একটা জায়গা আপনাদের বুঝতে হবে, খুব নেগেটিভভাবে মঙ্গল অবস্থান করেছে এখানে, নিচস্থ স্থান বল হিসেবে অনেকটা পজিটিভ ইলেভেন্থ হাউস লগ্ন কিংবা রাশির সাপেক্ষে, কিন্তু এখানে কিন্তু আপনাদের দৃষ্টি রয়েছে রাহুর দৃষ্টি, নিচস্থ বকরি, মঙ্গল আবার কিন্তু বকরি হচ্ছে। তো এই সমস্ত দিক বিষয়ে নিয়ে যদি আমি আলোচনা করি, আইনি কিছু জটিলতা কিন্তু আসতে পারে, নতুন করে কোনো ঝড় আসতে পারে আপনাদের। আর মঙ্গলের সঙ্গে রাহুর কানেকশন জলরাশিতে, সেখানে কিন্তু আমি বলবো আপনাদের ক্ষেত্রে যে আপনাদের ক্ষেত্রে কোনো রক্তপাত হওয়া, কোনো সার্জারির কানেকশন কিন্তু অবশ্যই এখানে দেখাচ্ছে। তো আপনারা একটু সাবধানতার সহিত চলাফেরা করুন, এটা কিন্তু আমি বারবারই বলবো। কন্যার জন্য শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছু প্রবলেম থাকছে। এইবার আমরা আলোচনা করবো ভাগ্যস্থান নিয়ে। সবটাই নেগেটিভ বললে কেমন একটা হয়ে যায় না, কথা শুনতে ইচ্ছা করে না। আর অনেক দর্শক বন্ধুরা যারা আমার প্রোগ্রামটা দেখছেন, যারা ভাবেন যে পুরো প্রোগ্রামটাই শুধু ভালো বলুক ভালো বলুক, দেখুন হাইলাইট করা, ভালো বলা, এটা আমাকে যেন শোভা পায় না। যদি বলেন কেন, দেখুন একটা মাসে প্রত্যেকটা গ্রহ প্লেসমেন্ট ভালো থাকে না এবং পরিবর্তনও কিন্তু সব রাশি লগ্নের সাপেক্ষে কিন্তু শুভ হয় না। তা আমাকে যেমন পজিটিভটা বলতে হবে, আমাকে কিন্তু নেগেটিভটা বলতে হবে। আমি শুধু পজিটিভগুলো বলে গেলাম, নেগেটিভগুলো যদি আপনাদের না ধরে দিই তাহলে আপনারা কী করে সাবধানতা অবলম্বন করবেন? তো আমাদের সাবধানতাগুলো যদি আমরা আগে জানতে পারি তাহলে সেটা কিন্তু আমরা অনেকটা নিজেকে বুঝে শুনে আমরা চলতে পারবো, আমরা অনেকটা সেফ থাকতে পারবো। সেই জন্য আমি চেষ্টা করি যেরকম গ্রহ প্লেসমেন্ট রয়েছে আমি বাধ্য দুটো নিয়ে আলোচনা করার। এবার অনেকে যদি পছন্দ না করেন আলোচনাটা না শুনতে, যে নেগেটিভ কথাগুলো শুনবো না, তাহলে আপনারা অবশ্যই স্কিপ করে যেতে পারেন, নো প্রবলেম। এবার আমরা নাইন্থ হাউস নিয়ে আলোচনা করি। নবম হাউসে অবস্থান করে আছে বৃহস্পতি। তো বৃহস্পতি অবস্থান করার জন্য আপনাদের চতুর্থ এবং সপ্তম হাউসের অধিপতি, তো এখানে কিন্তু ভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো, বা ভাগ্যপতিও অবস্থান করবে আপনাদের ফিফথ হাউসে। তো ওভারঅল মিলে ভাগ্য সাপোর্ট করবে, পৈতৃক ব্যবসাগুলি ভালো চলবে, পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি, বড় কোনো গাড়ি, বড় কোনো বাড়ি, গাড়ির শোরুম খোলা, বিভিন্ন রকম ইনভেস্ট আপনারা করতে পারবেন। শেয়ার মার্কেটে ইনভেস্ট করলে অনেকটা লাভবান হবেন। যারা ইলেকট্রনিক্স দ্রব্যের ব্যবসা শুরু করতে চাইছেন তারা অবশ্যই কিন্তু আপনারা করতে পারেন। এই মাসের প্রথম থেকেই কিন্তু আপনারা ইনভেস্ট করতে পারেন ইলেকট্রনিক্স দ্রব্য, ইলেকট্রনিক্স গ্যাজেট, তারপর রয়েছে মেয়েদের শৌখিন দ্রব্যের ব্যবসা, পোশাক, গার্মেন্টস, এসব ধরনের ব্যবসা কিন্তু আপনারা অবশ্যই করতে পারেন। এবং যেটা দেখা যায় শিক্ষা ওরিয়েন্টেড ব্যবসা, ধর্মীয় ওরিয়েন্টেড ব্যবসা, এই ধরনের ব্যবসা, টিচিং লাইন, কোচিং সেন্টার, এই ধরনের ব্যবসা কিন্তু বেশ ভালো চলবে। মেডিসিনের ব্যবসাও কিন্তু খারাপ চলবে না। এবার আমরা আসবো কর্মস্থান নিয়ে। কর্মের জায়গাটা মোটামুটি রয়েছে, খুব ভালো আমি বলছি না যে খুব খারাপও কিন্তু নয়। যেহেতু টেন্থ হাউসের লর্ড থার্ড হাউসে রয়েছে, তারা যারা ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত, অনেকেই আছেন ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত, তাদের সাফল্যের জায়গা অনেক বেশি, সফলতার জায়গাটা কিন্তু আমরা অনেকটা বেটার দেখতে পাচ্ছি। কর্মস্থান কিন্তু অনেক বেটার রয়েছে। শুধু আপনার জায়গাটা যদি আপনি ঠিক রাখতে পারেন, যদি একটু নিজেকে সঠিকভাবে চালিত করতে পারেন, ভুল পথে নেগেটিভ পথে গেলে কিন্তু আপনি অনেকটা মানে আরও দশ বছর কিন্তু পিছিয়ে পড়বেন। আপনার প্ল্যানিং যদি ঠিক থাকে, আপনি যদি একটু ধীরে সুস্থে এগোন, যদি আপনারা মনে করেন যে নিজেকে ঠিক রেখে কন্ট্রোল করে যদি আপনারা চল চলতে পারেন, তাহলে কিন্তু আপনারা দেখবেন অনেক ভালো কাজ করতে পারছেন এবং এই জায়গাটা থেকে অনেক কিছু ডেভেলপ করতে পারছেন। তো কর্মের জায়গাটা কিন্তু খারাপ বলবো না, মোটামুটি অ্যাভারেজ ভালোই রয়েছে বলা যায়। সাফল্যের জায়গাটা যদি বলা হয়, হ্যাঁ অবশ্যই আপনাদের সাফল্য আসবে, চেষ্টা যেহেতু রয়েছে, ধৈর্য যেহেতু রয়েছে, প্রত্যেকটা জায়গাটা কিন্তু ধৈর্যের জায়গাটা রাখতে হবে। দেখুন ধৈর্যের জায়গাটা রয়েছে না, ধৈর্যের জায়গাটা থাকছে না। কেন থাকছে না? তৃতীয় হাউসের লর্ড কিন্তু আপনাদের ইলেভেন্থ হাউসে, সেখানে রাহু দ্বারা দৃষ্ট নিচস্থ। সব কিছু মিলিয়ে কিন্তু আপনাদের ধৈর্যটাই কম, মানে সব কিছু মনে হচ্ছে আপনি সব কিছু একসঙ্গে করতে চাইছেন, সব কিছু একসঙ্গে অ্যাচিভ করতে চাইছেন, সব দিকে নানান দিকে চোখ দিয়ে কিন্তু মানে মূল লক্ষ্য থেকে সরে যাচ্ছেন। তা লক্ষ্য স্থির করুন। যখন একটা তীরন্দাজ তীরবিদ্ধ করার জন্য কোনো একটা জিনিসকে লক্ষ্য করে, তার কিন্তু চোখ এক জায়গায় নির্দিষ্ট থাকে। তো আপনি যেটাকে টার্গেট করছেন সেটার দিকে লক্ষ্য দিন। আপনি হাজার জায়গায় কিন্তু মন দিলে কিন্তু কোনোটাই করে উঠতে পারবেন না, সমস্তটাই নষ্ট হবে। তো আপনার ফোকাস রাখুন সেই জিনিসটার উপর যেটা আপনি ভালো পারেন, যেটা আপনার জন্য সুইটেবল হবে, সেই কাজটার উপর আপনি ডেডিকেট থাকুন, চেষ্টা রাখুন, ধৈর্য রাখুন, পরিশ্রম দিন, দেখবেন আপনি অবশ্যই সেই কাজটা কমপ্লিট করছেন।
আর পরিশ্রমই হলো সাফল্যের মূল চাবিকাঠি। আমার মতো অ্যাস্ট্রোলজার কিংবা আমার বন্ধুরা যারা রয়েছে অ্যাস্ট্রোলজার, কেউ আপনাদের ভাগ্য পরিবর্তন করতে পারে না কিংবা পারবো না কিংবা পারিনি। আমরা কোনটা পারি, আপনাদের সময়ের বিচারটা করতে পারি, আমরা গাইড করতে পারি, আমাদের আপনাদের পথটা দেখিয়ে দিতে পারি, কিন্তু সেই পথে সেই পথে হাঁটতে হবে আপনাকে। আমরা পথ দেখাতে পারি, কিন্তু পথের পাথেয় হতে হবে আপনাকে, পরিশ্রমটা করতে হবে আপনাকে। শুধু পথটা বলে দেওয়ার জন্য আমরা রয়েছি। তো বন্ধুরা, আমরা এক ঝলকে একটু দেখে নিই যে কী কী থাকছে আর কী কী থাকছে না। হ্যাঁ বন্ধুরা, এর মধ্যে আর একটু কথা আমি বলে নিই। আমার কথাগুলো যে নাইনটি পার্সেন্ট কিংবা হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করবে এটা কিন্তু আমি দাবি রাখি না। তো আপনাদের জন্মকুণ্ডলিতে যদি গ্রহ প্লেসমেন্ট ঠিক থাকে, যদি গ্রহের দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা ঠিক থাকে, তাহলে পরে আপনাদের কিন্তু আমার কথাগুলো অনেকটাই ফলে যাওয়ার সম্ভাবনা কিংবা হওয়ার সম্ভাবনা বেড়ে যায় কিংবা বেড়ে যাবে। তো অনেক ক্ষেত্রে নাইনটি পার্সেন্ট মানুষের ক্ষেত্রে ম্যাচ করার সম্ভাবনা রয়েছে, কারণ আমি যে যাদের ওপর অ্যানালিসিস করেছি তাদের ক্ষেত্রে এই বিষয়গুলো আমি জানতে পারছি, সেটাই তুলে ধরলাম। তো আমরা এক নজরে একটু দেখে নিই বন্ধুরা। শরীর স্বাস্থ্য জায়গাটা অ্যাভারেজ, হাতের সমস্যা, প্রতিবেশীদের সঙ্গে ডিস্টেন্স বজায় রাখতে হবে, ভাই বোনদের সঙ্গে সম্পর্কের মধ্যে একটু বুঝে চলতে হবে। আর্থিক জায়গাটা নিয়ে কোনো প্রবলেম থাকছে না, জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা মোটামুটি ভালো থাকছে। সন্তানের জায়গাটা একটু নেগেটিভ থাকছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য মোটামুটি থাকছে, পড়াশোনায় কনসেন্ট্রেশন দিতে পারছেন না, অ্যাভারেজ। উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে চাইছেন, অবশ্যই সেটা হচ্ছে। এবং বন্ধুরা, দাম্পত্য জীবন অ্যাভারেজ, খুব ভালো বলা যায় না, তবে পার্টনারশিপের ব্যবসা এড়িয়ে চলতে হবে। পৈতৃক ব্যবসাগুলিতে ইনভেস্ট করুন, বড় কোনো ডিল, বড় কোনো এগ্রিমেন্ট, বড় কোনো সাইন অবশ্যই করবেন। এবং গাড়ি বাড়ি সংক্রান্ত যে ব্যবসাগুলি রয়েছে সেটা কিন্তু আপনারা অনেকটাই এগোতে পারেন। যেটা পৈতৃক সম্পত্তি, পৈতৃক সূত্র থেকে সেটা সেটা বেশি ভালো হবে। মাতৃসূত্র থেকেও খারাপ হবে সেটা বলছি না, তবে পিতৃসূত্র থেকে বেশি ভালো হবে। কর্মের জায়গাটা মোটামুটি ভালো রয়েছে, কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা অবশ্যই রয়েছে বন্ধুরা। তাহলে বন্ধুরা, এই মাসে যে সমস্যাগুলি থাকছে সেই সমস্যাগুলি থেকে সমাধানের জন্য আমরা কি করব? এক নম্বর হচ্ছে বুধের বীজ মন্ত্র পাঠ করতে হবে একশো একবার করে, এক। দু নম্বর হচ্ছে হনুমান চালিসা পাঠ করতে হবে। আর হচ্ছে শাকসবজি বেশি পরিমাণে খাবেন, গাছের পরিচর্যা করবেন, সবুজ বস্ত্র পরিধান, সবুজ বস্ত্র দান, আর আপনাদের ভালোবাসার হাতটা একটু বাড়িয়ে দেবেন, সৌহার্দ্য প্রীতি সম্পর্ক বজায় রাখুন, প্রত্যেকটা মানুষকে মানুষের চোখে দেখুন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। Thank you so much, love you everyone.